সুশান্ত দেব ফ্যান ক্লাবের উদ্যোগে বিশালগড় ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতা ঘুনিয়ামারা স্কুল মাঠে উনআশিতম স্বাধীনতা দিবসে অপারেশন সিন্ধুর নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা হয়। ফুটবল টুর্নামেন্ট শুরু হবার আগে দেশাত্মবোধক নৃত্য পরিবেশন করেন। বিশালগড় মহকুমার জাতীয় স্তরে যারা অংশগ্রহণ করেছিল, ওই সমস্ত প্রাক্তন ফুটবলারদের সংবর্ধনা দেওয়া হয়। প্যারামিয়া, সমীর ভৌমিক, বেণীমাধব দেবনাথ, ডিগ্রিধারী দেবনাথ, পরিমল দেবনাথ মোট পাঁচজন খেলোয়াড়কে সংবর্ধনা প্রদান করেন। অপারেশন সিন্ধুর কাপ নকআউট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধক তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক মতিননগর সংবর্ধনা তুলে দেন প্যারামিয়ার হাতে। বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী একসময় রাজ্যের মাঠের দাপিয়ে খেলেছিলেন। সমীর ভৌমিককে উত্তরীয় এবং স্মারক তুলে দেন। উদ্বোধনী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করেন মিয়াপাড়া প্লে সেন্টারের বিরুদ্ধে বর্ডার কিং মতিনগরের বিরুদ্ধে। খেলা শুরু হবার আগে দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচয় হন উদ্বোধক তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় পৌর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, বিশালগড় ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি তপন দাস, বিশালগড় ফুটবল অ্যাসোসিয়েশনের সম্পাদক লিটন কুমার সাহা, বিশালগড় বিদ্যালয় পরিদর্শক প্রদীপ দেববর্মা সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, উদ্বোধনী ম্যাচে বর্ডার কিং মতিনগর এবং মিয়াপাড়ার মধ্যে প্রথমার্ধে কোনো গোল হয়নি, দ্বিতীয়ার্ধেও কোনো গোল হয়নি। টাইব্রেকারে মতিনগর আট বাই মিয়াপাড়া সাত গোল।
গোটা বিশালগড়ে ক্রীড়া সংস্কৃতিকে আবার পুনরুদ্ধার করার জন্য, যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমরা একটা স্লোগান দিয়েছিলাম, ছেড়ে দিয়ে নেশার হাত চলো যাই খেলার মাঠ। এই স্লোগানকে সামনে রেখে আমরা বিভিন্ন ক্রীড়া ইভেন্ট, স্পোর্টস ইভেন্ট আমরা করছি এবং আজকে ঘনিয়ামারা স্কুল মাঠে, যেই মাঠে আমরা অনেক গল্প শুনেছি, যেই মাঠে একটা সময় ঐতিহ্য ছিল ফুটবল খেলা, অনেক বড় বড় ফুটবলাররা এই মাঠে ফুটবল খেলেছে। এই মাঠ মানুষকে আবার উপহার দেওয়ার জন্য এই মাঠে অপারেশন সিন্দুর কাপ নামে এই ফুটবল টুর্নামেন্টের আজকে উদ্বোধনী মুহূর্ত। এই সুন্দর মুহূর্তে সমস্ত ডিগনিটরিসরা, আমাদের পৌরসভার চেয়ারম্যান, এসডিএম সাহেব, আমাদের এই অ্যাসোসিয়েশনের সভাপতি, সম্পাদক, আমাদের সিনিয়র ফুটবল প্লেয়াররা, আমাদের যারা লিজেন্ড ফুটবলাররা আছে এবং প্রত্যেকটা এলাকাবাসী, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। এবং আমি চাইব প্রত্যেকটা মাঠ যেন, বিশালগড়ের প্রত্যেকটা মাঠ যেন যুবকরা মাঠমুখী হয়, যেন আমাদের যে লক্ষ্য এই বিশালগড়ের ক্রীড়া সংস্কৃতিকে পুনরুদ্ধার করা, তার পাশাপাশি এই স্বাধীনতার মাসে আমরা লক্ষ্য করেছি এই বৎসর এই এই বৎসরের স্বাধীনতার যে মাস, এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অল্প কিছুদিন আগে অপারেশন সিন্দুর নামে যে অপারেশন আমাদের সেনাবাহিনীরা করেছে, যেই পরাক্রম আমাদের সেনাবাহিনীরা দেখিয়েছে, পাকিস্তানের ঘরে ঢুকে পাকিস্তানকে নিজের আমাদের সেনাবাহিনীর যে পরাক্রম সেটা দেখিয়েছে এবং পাকিস্তানের সেনা।